له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. এইভাবে এক নয় দুই নয়, পরপর পনেরো দিন পর্যন্ত জিবরাইল আলাইহিস সালাম বিশ্ব নবীর কাছে আসলো না। এদিকে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরেশান হয়ে গেল। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবাতে জিন্দেগিতে এরকম বিব্রতকর পরিস্থিতি আর কখনোই পড়ে নাই। অবশেষে পনেরো দিন পর জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পনেরো দিন পর জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহী নিয়ে বললেন, হে নবী, ভবিষ্যৎ সম্পর্কে যখন কোনো প্রতিশ্রুতি দেবেন অবশ্যই আপনি বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। হে নবী, ওরা আপনার কাছে জিজ্ঞাসা করেছে রূহ কাকে বলে, আপনি বলেন কুলির রূহু মিন আমরি রাব্বি। এই যে রূহটা মানুষ যে কারণে নড়াচড়া করছে, এই পৃথিবীতে বেঁচে আছে, চলাফেরা করছে, এটা আছে আমি আল্লাহর হুকুম। সুতরাং এই রূহটা আছে কার আদেশ বলেন? রূহটা আছে আল্লাহর হুকুম। আল্লাহ যখন আবার হুকুম করবেন এই রূহটা কিন্তু উড়াল দিয়ে চলে যাবে। তখন আপনার মানুষ নাম আর মানুষ থাকবে না, লাশ হয়ে যাবেন। আদম আলাইহিস সালাম এই রূহ নামক নিয়ামতটা পেয়ে বলেছিল আলহামদুলিল্লাহ। ওই দিন থেকে কিয়ামত পর্যন্ত দুনিয়াতে যত আদমের আদম সন্তান আসবে, ওরা যদি কোনো নিয়ামত পায় ওরা বলবে আলহামদুলিল্লাহ।